এক ছাদের তলায় নাচের সমস্ত ডান্স ফর্ম, ঠিক শুনেছেন, কায়া the dancing world কাকদ্বীপের একটা বেশ পুরনো নৃত্যের প্রতিষ্ঠান।
হাই, আমি সমৃদ্ধি মাইতি। আমাকে আপনারা দেখেছেন স্টার জলসার ডান্স ডান্স জুনিয়র সিজন 3-তে। আমি এখানে অনেক দিন ধরে প্র্যাকটিস করছি। আপনারাও আসুন কায়া the dancing studio.
Mahalaya থেকে আপ টু ভাতৃদ্বিতীয়া পর্যন্ত যারা এই কায়া the dancing স্টুডিওতে অ্যাডমিশন করাতে চান সবার জন্য অ্যাডমিশন ফ্রি।
আমাদের কাকদ্বীপ মেইন ব্রাঞ্চ, কাকদ্বীপ ছাড়াও আমাদের করঞ্জলিতে, লক্ষ্মীকান্তপুর এবং দক্ষিণ বারাসাতে ব্রাঞ্চ রয়েছে।
আমাদের এখানে hip hop, Bollywood, contemp, lyrical, folk, creative ও তার সাথে জিমন্যাস্টিক করানো হয়।
আমাদের স্যার ম্যাম সত্যিই খুব ভালো, আমাদের অনেক ভালোবেসে নাচ করায় এবং আমরা বিভিন্ন স্কুল প্রোগ্রাম, এছাড়া অনেক নিজেদের এলাকায় সাংস্কৃতিক প্রোগ্রাম এবং রিয়েলিটি শোর জন্য আমাদের খুব ভালোভাবে প্রিপেয়ার করা হয়।
বিগিনার্স ব্যাচটা হচ্ছে 3 বছর থেকে 6 বছর পর্যন্ত। আমরা সানডের মর্নিংয়ে করাই ওদের ব্যাচটা। 6 মান্থ অন্তর করে একটা করে এক্সাম রাখা হয় অডিশন প্যাটার্নে। কারা আসে? জি স্টার, যেসব রেপুটেড চ্যানেলের কোরিওগ্রাফার।
দেরি করবেন না, চটজলদি চলে আসুন কায়া the dancing studio. নমস্কার, Kakdwip.com একটু রাইট একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। এক ছাদের তলায় নাচের সমস্ত ডান্স ফর্ম, ঠিক শুনেছেন, কায়া the dancing world কাকদ্বীপের একটা বেশ পুরনো নৃত্যের প্রতিষ্ঠান। তাদের নাচের জগৎটা কেমন চলছে সবটাই আপনাদেরকে দেখাবো। পৌঁছে যাব কাকদ্বীপের হসপিটাল মোড়ের কাছে, ঠিক বিশালক্ষী মন্দিরের অপোজিটে রিক্রিয়েশন ক্লাবে। চলুন দেরি না করে যাই, গিয়ে নাচের কি কি ধামাকা চলছে আপনাদেরকে দেখাই। তো রিক্রিয়েশন ক্লাবের একদম তিনতলায় এই কায়া the dancing স্টুডিওর ক্লাস হয়। তার ঠিক উপরে আমি হঠাৎ করেই আজকের হাজির হচ্ছি। কীরকম ক্লাস চলছে কি ব্যাপার সবটাই আপনাদেরকে দেখাবো। সমস্ত কিছু নিয়ম মেনেই সেন্টারটা চলছে। চলুন ভিতরে যাই, আমরা একটু চুপচাপ থাকবো, ক্লাস হচ্ছে।
আবার এটা হবে গো। জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয়। আরে দাদা, তুমি কখন এলে?
আরে আমি তো অনেকক্ষণ এসেছি, হঠাৎ করে আসবো এমনটাই প্ল্যান ছিল। তো ক্লাস তো চলছে দেখছি, একদম পুরো দমে ক্লাস চলছে।
আচ্ছা, হ্যাঁ, আমাদের ক্লাস চলছে পুরোপুরি। আচ্ছা, আমাদের এখন আমরা বিগিনার্স ব্যাচটা করাচ্ছি। তো আমরা প্রথমে একটু ছোটোখাটো নাচের যেটা রিহার্সাল চলছিল সেটা মোটামুটি চলছে। আর আমাদের এখানে কি কি হয় সমস্তটাই আজকে সারাদিনে তোমাকে দেখাবো, কতটা ওরা তৈরি, কতটা শিখছে।
আচ্ছা আমিও দেখলাম খুব সুন্দর লাগলো। তো এইরকমই প্র্যাকটিস চলছে আলটিমেটলি সব কিছু।
একদম একদম,
আমি বলছি এই মুখটা আমার খুব চেনা লাগছে, একটু যদি বলো আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ। এইটা বলতে স্টার জলসা সবাই চেনেন হয়তো, ডান্স ডান্স জুনিয়রের পপুলার চয়েসের উইনার সমৃদ্ধি মাইতি। ও ওইটা হওয়ার পর থেকেও এখনও পর্যন্ত কন্টিনিউ ট্রেনিং আর কন্টিনিউ এখনও রিহার্সাল করছে আমাদের সাথে
মানে ওর একটা জায়গা তৈরি হওয়ার পরেও রীতিমতো স্যারের কাছে প্র্যাকটিস করে যাচ্ছে।
এখনও পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আমাদের সেন্টারের নাম হচ্ছে KAYA The Dance Studio. আমাদের ব্রাঞ্চেস কাকদ্বীপ, করঞ্জলি, লক্ষ্মীকান্তপুর আর দক্ষিণ বারাসাত। আমাদের দক্ষিণ 24 পরগনায় টোটাল 4টি ব্রাঞ্চ। প্রত্যেকটা ব্রাঞ্চে ডান্স ক্লাসটা কন্টিনিউ আছে। জিমনাস্টিকটা, যেহেতু জিমনাস্টিক একটা এমন একটা ফিজিক্যাল ট্রেনিং যেখানে ওর ইকুইপমেন্টগুলো খুব ইম্পর্টেন্ট, তো আমরা কাকদ্বীপ ব্রাঞ্চে কেবলমাত্র ওইটা রেখেছি জিমনাস্টিকটা। কাকদ্বীপে ছাড়া হচ্ছে করঞ্জলি, করঞ্জলি নিয়ার বাই করণকালী মন্দির, সেবা কেজি স্কুলে প্রত্যেক রবিবার ক্লাস হয় 3টে থেকে 7:30 পর্যন্ত। লক্ষ্মীকান্তপুরে ঢোলা বাস স্ট্যান্ডের অপোজিটে সারদামণি কেজি স্কুল প্রত্যেক শনিবার 2টো থেকে 7:30 পর্যন্ত। দক্ষিণ বারাসাত প্রতি মঙ্গলবার 4:45 থেকে 8টা পর্যন্ত। আমি ছাড়া আমার সাথে আমি একা নয়, কায়ার পুরো আমরা যতটা কায়ার আমাদের ফ্যামিলি বলি বা আমাদের যতটুকু পরিসর আমরা বিস্তার করতে পেরেছি, আমার সাথে সবসময় আমার মিসেস রেখা থাকে, আর সাথে দুজন ইনস্ট্রাক্টরও থাকে, স্বর্ণা ও বিদিশা। আমি ওদেরও ইন্ট্রোডাকশান করিয়ে দেবো। আমরা বিশেষ করে আমার যে স্টাইলটা আছে ওয়েস্টার্ন স্টাইল, মানে হিপ হপ, কন্টেম্পোরারি, বলিউড, এইটা আমাদের মানে আমাদের জনার, এটা মানে মডার্ন ডান্স যেটাকে বলে, যেটাতে জিমনাস্টিক একটু যোগা মিক্স করে, যেটা আমরা টিভি চ্যানেল শোতে দেখি, যেটাতে আমরা মোবাইল খুললেই দেখতে পাই, এই আঙ্গিকের নাচটা বেশি হয়। যেহেতু এছাড়াও আমাদের এখানে লোকনৃত্য, একটু রবীন্দ্র নৃত্যও করানো হয়, কারণ আমাদের কাছে যেসব স্টুডেন্টরা আসে সবাই স্কুল কলেজে পড়াশুনো করে, বা কোনো রকম কোনো ইভেন্ট হলে আমরা সেটাতে যাতে সবাই পার্টিসিপেট করতে পারে তার জন্য লোকনৃত্য, রবীন্দ্র নৃত্যটাকেও আমরা করাই এখানে। এখন আমরা যে ব্যাচটা করাচ্ছি এটা হচ্ছে একদম বিগিনার্স ব্যাচ, 3 বছর থেকে 6 বছর পর্যন্ত। আমরা সানডের মর্নিংয়ে করাই ওদের ব্যাচটা। স্টার্ট করছি আমরা এখন, প্রথমে এক্সারসাইজ করাবো, তারপরে ডান্স হবে।
আমার কাছে দুজন মানুষ রয়েছে যারা হচ্ছে কায়া দ্য ডান্সিং স্টুডিওর মেন কর্মকর্তা এবং ওদের হাত ধরেই প্রচুর শিশু থেকে একদম প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েরা নিজেদের নাচের জগৎটা তৈরি করছে।
আমাদের সাথে যুক্ত হওয়ার মেন কারণ হচ্ছে আমরা যেই প্রসেসে জিনিসটা রেখেছি, আমাদের 6 মান্থ অন্তর করে একটা করে এক্সাম রাখা হয়। প্যাটার্নটা কি? অডিশন প্যাটার্নের। কারা আসে? জি স্টার, যেসব রেপুটেড চ্যানেলের কোরিওগ্রাফার, যারা বড় বড় ইন্ডাস্ট্রির কাজ করছে, মুভি থেকে শুরু করে ওয়েব সিরিজ থেকে শুরু করে রিয়েলিটি শো থেকে শুরু করে অ্যাওয়ার্ড শো থেকে শুরু করে এই সমস্ত রকম কোরিওগ্রাফি করছে, ওনাদের তত্ত্বাবধানে রেখে ছেলে মেয়েদের কতটা তৈরি করতে পারছি, আমি বা আমার সাথে যারা রয়েছে, আমার মিসেস বা আরও দুজন যারা রয়েছে, এই চারটে চোখ দিয়ে কতটা শেখাচ্ছি তার বিচার হওয়াটা খুব দরকার। এই জন্য প্রত্যেক 6 মাস অন্তর একটা এক্সাম করাই, কোনো স্কুল বা কোনো কলেজের সারাদিন ব্যাপী চলে, আমার প্রায় 150 থেকে 200 জন স্টুডেন্ট এসে ওইখানে পরীক্ষা দেয়। সেখানেই আমরা মানটা নির্ণয় করি যে প্রত্যেক 6 মাস অন্তর আমরা কতটা এগোতে পারছি। আর সাথে সাথে কি আমি বলবো না যে আমি শেখাচ্ছি মানেই আমি কোনো সুযোগ করে দেবো বা কি, আমাদের কাছে যখনই কেউ ভর্তি হতে আসে জিজ্ঞাসা করে যে চ্যানেলে যেতে গেলে টাকা পয়সার কি ব্যাপার আছে। এই যে একটা প্রত্যন্ত গ্রামাঞ্চলে মানুষের ধারণা হয়ে গেছে টিভিতে যেতে গেলে বা টিভি চ্যানেলের মতো করে তৈরি হতে গেলে হয়তো প্রচুর অর্থ দিতে হয়, কাউকে না কাউকে মাধ্যম হিসেবে ধরতে হয়, এরকম কিছুই নেই। ওপেন টু অল অডিশন হয়। আমরা ওই প্রসেসটা, আমরা কায়ার একটা হচ্ছে মাধ্যম যেটা মানুষের সঙ্গে লিঙ্ক করে রেখেছি যে এইসব চ্যানেল বা এইসব বড় বড় ইন্ডাস্ট্রির কাজ করতে গেলে কোন প্রসেসে গেলে বা কোনভাবে প্রস্তুতি নিয়ে গেলে সেখানে অগ্রাধিকারটা পাবে অন্যদের তুলনায়। এটা বলতে পারো একটা কায়া হচ্ছে মাধ্যম, আর আমি সেটা চেষ্টা করছি যেটাকে মাধ্যমটাকে আরও সহজে সবার কাছে পৌঁছে দেয়।
আমি এখানে অনেক দিন ধরে প্র্যাকটিস করছি, আপনারাও আসুন কায়া the dancing studio.
যুগের সাথে তাল মিলিয়ে নতুনত্বকে নিয়ে এসে আমাদের এই যে কায়া স্টুডিওটা এটা করেছি। তো আমার কাছে এটা বলাই থাকবে যে কিছু নতুন শেখা বা জিমনাস্টিক হোক, নাচ হোক, সব কিছুর ক্ষেত্রে আপনাদেরকে বলবো নিজেদের বাচ্চাদেরকে কায়া স্টুডিওতে ভর্তি করার জন্য।
কায়া মানে আমি একা শেষ কথা নয়, আমার সাথে যারা রয়েছে কায়ার ট্রেনিংটাকে সম্পূর্ণরূপে সঠিকভাবে আমার সাথে ওরা রয়েছে। সবাইকে পরিচয় করে দিই, ইনি আমার মিসেস রেখা মণ্ডল, ও আমাদের সাথে সবসময় থাকে অ্যাভেলেবেল সমস্ত ব্রাঞ্চেই। আর এখানে রয়েছে স্বর্ণা, ও সিনিয়র ইনস্ট্রাক্টর, আমার সাথে অনেকদিন ধরে রয়েছে। আরেকজন হচ্ছে বিদিশা, জুনিয়র ইনস্ট্রাক্টর, ছোটোদের ব্যাচের সঙ্গে ও সবসময় আমাদের সাথে সাহায্য করে থাকে।
আর তার সঙ্গে ওরা যে যে ফর্মে, আর্ট ফর্মে ওরা পারফরমেন্স করায় তার জন্য সুন্দর ওয়েল ড্রেস রেডি করে স্টেজ পারফরমেন্সের জন্য রেডি করে। আর যদি আমি বলি ক্লাস সেকশানটা হয় এই ড্রেসে, ওদের প্রত্যেককে নিয়ে সুন্দরভাবে আলোচনা করে সঠিক নিয়মে যারা ট্রেনার রয়েছে সেই ক্লাসগুলোকে করায়। তো কায়া the dancing স্টুডিওতে পুজোর জন্য সমস্ত নাচপ্রেমী সবার জন্য একটা ছোট্ট উপহার রয়েছে। সেটা কি, মহালয়া থেকে আপ টু ভাতৃদ্বিতীয়া পর্যন্ত যারা এই কায়া the dancing স্টুডিওতে অ্যাডমিশন করাতে চান সবার জন্য অ্যাডমিশন ফ্রি করে দেওয়া হয়েছে। অতএব দেরি করবেন না, চটজলদি চলে আসুন কায়া the dancing studio কাকদ্বীপের মেন ব্রাঞ্চে। এছাড়াও আজ যে সমস্ত ব্রাঞ্চ রয়েছে সেখানে আর ডিটেলসে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন কায়া the dancing studio.
তো আজকে ভিডিও করার মাঝখানে গার্ডিয়ানসদেরকেও পেয়েছি। তো আপনাদের ছেলেমেয়েরা কায়া the dancing স্টুডিওতে শিখছে, আপনারা ভালো মনে করছেন না মন্দ? আমার ছোট্ট বন্ধুরাও এখানে রয়েছে, তোমরা যে এখানে শিখছো তোমাদের ভালো লাগে না মন্দ? এই জোশটা অনেকটা বেশি। কায়া the dancing স্টুডিওর একটা বড় ফ্যামিলি, তার সঙ্গে টিচার স্টাফ তো রয়েছে। ডান্সের সঙ্গে কায়া the dancing studio আপনাদের জন্য সবসময় প্রস্তুত রয়েছে। আজকের মতো শেষ করছি ওদের সবাইকে নিয়ে।